আর ডাইনিটি অদৃশ্য হয়ে রমেশের বাবার পিছনে দৌড়াতে লাগলো। ডাইনিটি রমেশের বাবার হাতে ইলিশ মাছ দেখে ফেলেছিল। এখন ডাইনিটি যতক্ষণ পর্যন্ত ইলিশ মাছ না নিয়ে ছাড়বে ততক্ষণ রমেশের বাবাকে দৌড়াতেই থাকবে। আর এই ঘটনাটি রমেশের বাবাও বুঝে গিয়েছিল, ডাইনিকে যদি ইলিশ মাছ না দিয়ে দেয় তাহলে তাকে মেরে ফেলবে। তাই ভয় পেয়ে রমেশের বাবা অনেক জোরে জোরে দৌড়াতে লাগলো।
মা, আমার ইলিশ মাছের তরকারি খাওয়ার খুব ইচ্ছে হচ্ছে। ঘরে তো ইলিশ নেই, তোর বাবাকে আসলে বাজার থেকে বলিস ইলিশ মাছ আনতে।
এরপরেই রমেশের বাবা চলে আসলো।
এই দেখ রমেশ, তোর বাবা চলে এসেছে।
তারপর রমেশ বলল,
বাবা, আমার ইলিশ মাছ খাওয়ার ইচ্ছে হচ্ছে, তুমি আমাকে ইলিশ মাছ খাওয়াবে?
হ্যাঁ বাবা, তুমি ইলিশ মাছের বায়না করছো, তোমাকে ইলিশ মাছ না খাওয়ালে হবে? শোনো রমেশের মা, আমি বাজার থেকে ইলিশ মাছ নিয়ে আসছি, তুমি সবকিছু রেডি রেখো।
তারপর রমেশের বাবা চলতে লাগলো বাজারের দিকে। এরপর রমেশের বাবা বাজারে পৌঁছেই চলে গেল ইলিশের দোকানে।
কি গো ভাই, এইসব ইলিশ মাছ কত করে পিস বিক্রি করছো?
এই তো ভাই, একটি ইলিশ 20 টাকা, দুইটি নিলে 30 টাকা। আপনি কয়টি নিবেন?
আমি একটি মাছ নিব, আর একটি মাছ 10 টাকা হলে আমায় দিয়ে দেন।
ঠিক আছে, আপনি যেহেতু আমার প্রথম কাস্টমার তাই আমাকে 10 টাকাই দেন। রমেশের বাবা এভাবে দামাদামি করে মাছ কিনে। এর কিছুক্ষণ পরেই সূর্য ডুবে যায় আর অন্ধকার নেমে আসে। অন্ধকার রাতে সে যে গাছের নিচ দিয়ে যাচ্ছিল সেই গাছের উপরে এক ডাইনি বসা ছিল। রমেশের বাবা যখন গাছের নিচে দিয়ে যাচ্ছিল আর ডাইনি উপরে বসে রমেশের বাবার হাতে একটি মাছ দেখতে পায়। রমেশের বাবার হাতে ইলিশ মাছ দেখে তখন ডাইনি বলল,
এই তারা বলছি, তোর হাতের ইলিশ মাছটা আমায় দিয়ে দে, আর না হলে তোকে ছাড়বো না।
এই রকম কথা শুনে তখন রমেশের বাবা পিছনে চায় আর দেখতে পায় গাছের পাতায় এক ডাইনি বসা আছে।
দেখো ডাইনি, তুমি আমার কাছ থেকে এই ইলিশ মাছটি কেড়ে নিও না, আমার ছেলে বায়না করেছে একটি ইলিশ মাছ নিয়ে খাওয়াতে।
কি, তোর এত বড় সাহস, আমার কথা ফেলে দিলি আর তোর ছেলের কথা রেখে দিলি? দাঁড়া, এখন আমি তোকে ছাড়বো না।
ডাইনিটি এইরকম কথা বলার সাথে সাথেই রমেশের বাবা সেইখান থেকে ইলিশ মাছ নিয়ে দৌড়াতে লাগলো আর ডাইনিটি অদৃশ্য হয়ে রমেশের বাবার পিছনে দৌড়াতে লাগলো। ডাইনিটি রমেশের বাবার হাতে ইলিশ মাছ দেখে ফেলেছিল। এখন ডাইনিটি যতক্ষণ পর্যন্ত ইলিশ মাছ না নিয়ে ছাড়বে ততক্ষণ রমেশের বাবাকে দৌড়াতেই থাকবে। আর এই ঘটনাটি রমেশের বাবাও বুঝে গিয়েছিল, ডাইনিকে যদি ইলিশ মাছ না দিয়ে দেয় তাহলে তাকে মেরে ফেলবে। তাই ভয় পেয়ে রমেশের বাবা অনেক জোরে জোরে দৌড়াতে লাগলো।
মা, আমি কিছুই বুঝতে পারছি না, বাবা সেই কবে গিয়েছে ইলিশ মাছ আনতে। হ্যাঁ বাবা, হয়তো বাজারে পৌঁছাতে পৌঁছাতে রাত হয়ে গেছে, তাই এখন ফিরতে দেরি হচ্ছে।
আর ওইদিকে রমেশের বাবা সেই ডাইনি থেকে আলাদা হয়ে গিয়েছিল, তাই রমেশের বাবা আশেপাশে দেখে সেই মাছটিকে নিচে রেখে সেইখান থেকে দৌড়ে পালাতে লাগলো। এরপর রমেশের বাবা সেইখান থেকে যাওয়া মাত্রই সেইখানে ডাইনি চলে আসে আর মাছটি মাঝপথে দেখে সেইখানেই দাঁড়িয়ে যায়।
হা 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 হা, আমার হাত থেকে শিকার বাঁচানো অনেক কঠিন, তাই তো মাঝ রাস্তায় এই মাছটিকে এভাবে ফেলে রেখে চলে গিয়েছে। আমার সুস্বাদু খাবার পেয়ে গেলাম।
ডাইনিটি এইরকম কথা বলে তখন মাটি থেকে মাছটি কুড়িয়ে নেয়। ডাইনি ইলিশ মাছ পেয়ে খুশিতে সেইখানেই দাঁড়িয়ে থাকে।
এই তো রমেশ, তোর বাবা চলে এসেছে।
এরপর রমেশ জিজ্ঞেস করলো,
বাবা, তোমার এত দেরি হলো কেন? আর তোমার হাতে আমার ইলিশ মাছ কই?
আরে বাবা, রাখো তোমার ইলিশ মাছ। আমি যে জীবন্ত বাড়িতে ফিরে এসেছি এটাই তো সাত রাজার ভাগ্য, আবার ইলিশ মাছ খুঁজো।
কি হয়েছে তোমার? তুমি ছেলেটার সাথে এভাবে কথা বলছো, কোনো সমস্যা হয়েছে নাকি?
আরে গিন্নি, রাতের বেলায় ইলিশ মাছ নিয়ে আসছিলাম, আমার সামনে ডাইনি এসে পড়েছিল, তাই ডাইনিকে ইলিশ মাছ দিয়ে এসেছি। আর না হলে ডাইনি পিছন পিছন আমাদের বাড়িতে চলে আসতো। বুঝতে পারলে তোমরা?
হ্যাঁ বাবা, আমি বুঝতে পেরেছি। আজ আমার জন্য তুমি ডাইনির হাতে মরতে চলেছিলে। আমি আর তোমার কাছে কোনো কিছুই বায়না করব না, আমাকে মাফ করে দাও প্লিজ বাবা। হ্যাঁ রমেশের বাবা, তুমি বেঁচে ফিরে এসেছো, এটাই অনেক বড় কথা। আমাদের ইলিশ মাছ প্রয়োজন নেই, সময় হলে কোনোদিন দিনে এনে খাবো। তুমি রাতে ঘর থেকে বের হইও না।
আর ওইদিকে ডাইনি ইলিশ মাছ খেয়ে বলল,
বাহ, এই ইলিশ মাছটি অনেক সুস্বাদু। এই মাছটি খেয়ে আমি অনেক স্বাদ পেলাম।
আর এই ছোট্ট গল্পটি এখানেই শেষ হয়। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর যেহেতু কার্টুনটি মোবাইল এডিট, তাই এতটা প্রফেশনাল হয়নি। আপনাদের কাছে ভালো লাগলে কমেন্ট বক্সে বলে যাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।